পরে তাকে ফোন দিই। ইভেন কি আমার ফ্যামিলিও নিষেধ করে তুমি ফোন দিও না, আমি কাউকে না যেয়ে লুকিয়ে লুকিয়ে ফোন দিয়ে তাকে। বলে যে তোমার বাচ্চা তো মারা গেছে, তো তুমি এখন পানি পাওয়া যায় কি করবা?
ও, প্রথমে আপনি আপনার নামটা একটু বলবেন?
স্বামী মারা মুক্তি।
শামীম আরা মুক্তি।
জি।
আচ্ছা, শামীম আরা মুক্তি।
ভাইয়া না আমার রুমে আসছিল, তা আমি না ভাতে, আমার কাজিনের বিয়ে হয়, ওখানে যাই আমি কাজিনের এখানে মিরপুর আমার ফুপির বাড়িতে, কাজের মেয়েদেরকে রেখে আমার বাচ্চাকে নিয়ে আম্মুকে নিয়ে আমরা সবাই যাই। তো একদিন থাকি ওখানে, থাকার পরে পরের দিন বাসায় আসি।
হুম।
তো পরের দিন সারাদিন কিন্তু আমি না খাওয়া, ওই হুই হুল্লোড় দৌড়াদৌড়িতে তো আমি না খাওয়া, তো বাসায় এসে খাবো। ধানমন্ডিতে বাসায় এসে আমি কাজের মেয়ে বললাম যে আমার একটু ভাত দাও। আমি কিন্তু অনেক ভাত খাতর না এখনো, সকালে ভাত খাই, দুপুরে ভাত খাই, রাতে ভাত খাই, ভাত ছাড়া আমি বাঁচতে পারি না, পরিমাণে কম খাই যে কারণে মোটা হই না।
ওকে ওকে
আমি বাসায় আসার পরে যখন আমি ভাত খাবো, ভাত মা খাচ্ছি, আমি ভাতটা মা খাচ্ছি, আমাদের কাজের মেয়ে বলতেছে আপু আমি আপনাকে একটা কথা বলবো।
হুম
হ্যাঁ বল। বলে ভাইয়া জাস্ট খালি ফার্স্ট লাউনাটা মুখে নিবো, এর মধ্যে কাজের মেয়ে পাশ থেকে আমাকে বলে আপু ভাইয়া না কালকে রাত্রে আমার রুমে আসছিল। সে বলতেছে যে আপি ও আমার ভাইয়া না আমার রুমে আসছিল।
হুম
তা আমি না ভাতের লবণটা ফেলে দিয়ে আমি তাকে ভাবলাম যে অথবা আমি ভুল শুনছি। আমি বলছি কি বললা? বলে কি ভাইয়া না রাত্রেবেলা আমার রুমে আসছিল। আমি হ্যাঁ আসতেই পারে তো, অলরেডি বিয়ের এক বছর পার হয়ে দুই বছরের তো আমি বললাম যে কি বলছো আমি বুঝিনি, আবার বলো তো কথাটা। তো সে আমাকে বলতেছে যে আপু আহ ভাইয়া আমার রুমে আসছে। আমি কি হ্যাঁ আসতে পারে তো, কারণ আমি আমাদের চোদ্দ গোষ্ঠীর ভিতরে না ভাই, আমি আমার আশেপাশে তো কখনো এই টাইপের কথা শুনিনি।
আচ্ছা,
বলার পরে আমার না আমি তখন একটা কথা ওকে পাল্টা কোশ্চেন করি যে তোমার গায়ে টাচ করেছে? বলে কি না আপু উনি এসে কয়েকবার প্রস্তাব দিয়েছে। তো আমার আমার তখনও পর্যন্ত ভাই চিন্তা, কারণ আমার মানে মন মানসিকতা, আমি ওকে বলেছি তুমি ওর সামনে বলতে পারবা? যদি ওর সামনে দাঁড়িয়ে বলে তাহলে তো বুঝবো কথাটা সত্য, দুজনকে মুখোমুখি করি।
আপনি হান্ড্রেড পার্সেন্ট একজন অনেস্ট ওয়াইফ যে কথাটা বলা উচিত আপনি সেটাই বলেছেন।
হ্যাঁ তখন বলে হ্যাঁ পারবো। আমি বলছি তুমি শিওর তো? পরে যদি মিথ্যা বলিস তাহলে কিন্তু আমি তোর চড়া দাঁত ফালা দিব। তখন কিন্তু আমি মেয়েটাকে কোনো বকাবকি করিনি, কারণ আমি আসলে কি শুনলাম কিভাবে হ্যান্ডেল করবো ফ্যামিলিকেও জানাইনি, কারণ নিজের পছন্দের বিয়ে তো একটা তো নাক থাকে ভাই, এমনিতে ফ্যামিলির এগেনস্টে গিয়ে বিয়ে করেছি, ফ্যামিলির ঝামেলার কারণে এগেনস্টে গিয়েছি, তো ফ্যামিলিকে তো বলা যাবে না।
হুম
আমি আগে কুল হলাম, আমার হাত পা কাঁপছে, আমি খাইতে পারিনি, ভাত সরাই দিল। ও আসছে রাতে সাড়ে এগারোটা কি বারোটার দিকে, ওদের টাইমিং কিন্তু উল্টা পুল্টা থাকে, ঠিক থাকে না।
হুম হুম হুম
আসার পরে আমি খুব ভদ্রভাবে ভাত খেলাম। ওর আবার আসার পরে আহ এক দেড় ঘন্টা রেস্ট দেওয়া লাগে, দেন ভাত খায়, তারপরে হচ্ছে ফুটবল খেলা দেখে এক দেড় ঘন্টা, ওর মাঝখানে চা খাবে, তারপরে রাতে আড়াইটা তিনটা কমে ঘুমাইতে পারতাম না। আর আমার বাবার বাড়িতে রাতে সাড়ে দশটা এগারোটার মধ্যে সব ঘুমিয়ে যায়।
হুম
আহ তো ও ভাত টাত খাওয়ার পর এসে বসে আমি একটা কথা বলবো তোমাকে। হ্যাঁ বলো। তো আমি তাসলিমা একটু এদিকে আয়, কাজের মেয়েটার নাম ছিল তাসলিমা, আমি একটু এদিকে আয়, দরকার আছে একটু রুমে আয়। তো রুমে আসলো দুইটা কাজের লোক, একটা কিন্তু জানে না আবার এই কাহিনী হয়েছে যে আরেকটা সম্বন্ধে, আবার এই কাজ একই এজের আমরা, এক দেড় বছর ছোট ছিল, অনেক সুন্দরী ছিল, it's true.
হুম তাসলিমার বয়স কত ছিল? আপনি আপনার একই এজের ছিলেন।
তো যেটা কাজের লোক তো আরেকটা ওর থেকে একটু ছোট ছিল, বাট কাজের লোকগুলো দিত আমার ফুপ্পি। সো এখন এই জিনিসটা আমার ফুপ্পিও তো জানতে পারে, ও যখন চলে যাবে ও কেন গেল, আমার ফুপ্পির কাছে যেতে হয়, দিয়ে আসি, দেন ফুপ্পির একটা কাজের লোক তাদেরকে আবার দিয়ে আসে বাড়িতে।
হুম আচ্ছা,
আমার মাথায় তখন সব এগুলো ঘুরতেছে। তো দুজন আমি শিওর ছিলাম কথাটা মিথ্যা হবে হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া। আমি আমার হ্যাঁ, তো আমি বেডরুমে দরজাটা লাগিয়ে দুজনকে একসাথে করে আমি তাসলিমা কি হয়েছে বল।
মিথ্যা হবে এবং আপনি বের করে দিবেন।
ও ও মাটিতে বসে তো, ও বিছানায় বসে, ও তাকিয়ে আছে, হ্যাঁ কি হয়েছে, কি ডাক, ওকে ডাকছো কেন বেডরুমে? আমি বলছি কি হয়েছে কালকে রাত্রেবেলা আমার সামনে একটু বলতো, আমি বুঝিনি। ভাইয়া আমার রুমে গেছে। আমি কি ভাইয়া তোমার রুমে গেছে মানে? ভাইয়া আমার সাথে থাকতে চাইছে। আমি কি থাকতে চাইছে মানে কি? ও তো আর ইংলিশে সেক্স বলতে পারতেছে না, এটা ওয়ার্ডও জানেও না।
হুম
ভাইয়া আমার লগে থাক শুইতে চাইছে, জামাই বউ যা করে তা করতে চাইছে। আমি ওর দিকে তাকাইছি, ও ও খালি কাজের মেয়েটাকে বলছে তুই রুম থেকে বেরো, অলরেডি তুই তো চলে আসে, যেখানে আমি ওর মুখে কোনোদিন তুই শুনি নাই ভাইয়া।
হুম
কাজের মেয়েকে বলছে তুই রুম থেকে বেরো, আমি ওটা বলতেছি রুম থেকে বের হবে কেন, ওইটা তো একটা অ্যাপার্টমেন্ট ফ্ল্যাট বাড়ি, ওইটা তো একটা সমাজ ভাইয়া। তো আমি ও রুম থেকে বের হবে কেন আগে বলো আমাকে, কি ও যা বলছে এটা সত্য কিনা, তুই রুম থেকে বের হ। তুই বের হয় রুম থেকে এমন করতেছে, ও বের হয়ে গেল, দরজা লাগাইলাম আমি, কি হয়েছে আমাকে বলো, কি সমস্যা? ও ধাপা ধাপ দাঁড়ালো ভাই, দাঁড়ায় প্যান্ট চেঞ্জ করতেছে, ধাপা ধাপ শার্ট চেঞ্জ করতেছে, মানি ব্যাগ। আমি কোথায় যাচ্ছ, উত্তরটা দিয়ে যাও, কি হয়েছে, এটা কি সত্য না মিথ্যা? আমি ওরে বারবার বাধাই দিচ্ছি, তুমি যেতে পারবা না, যেতে পারবা না। ওদের সঙ্গে ধাক্কা দিল, আমি জাস্ট বিছানা উপরে গিয়ে পড়লাম, বের হয়ে গেল, উত্তর না দিয়ে। রাত্রের আহ অলরেডি তখন একটা বাজে, তো ও বের হয়ে গেল বাসা থেকে। তো বের হয়ে গেছে, আমি আমি আমার তো ওয়েট করে কান্না করা ছাড়া
মানে ওই সময়টা থেকে আপনি ওকে চার্জ করছিলেন, আপনি রেগে যাচ্ছিলেন খুব।
না। আমি খালি বলছি কি হয়েছে, কথাটা কি সত্যি কিনা আমাকে বলো। ওকে চার্জ করার অপশন কেউ তো ধাপ করে উঠলো ভাইয়া, প্যান্ট চেঞ্জ করতেছে।
এর আগে কি আপনাদের ওই ধরনের কোনো ঝগড়াঝাটি হতো?
না না কখনোই না, এরকম কোনো সিন পার্টি হয়নি আমাদের ভিতরে, কখনো টাকা পয়সা নিয়ে ঝগড়া লাগে নাই।
ওকে।
হ্যাঁ আমি খালি ওকে জিজ্ঞেস করছিলাম একটা কোশ্চেন, এটা কি সত্য কি না, তুমি কথা বলছো না কেন, তুমি রেডি হচ্ছ কেন, তুমি বের হয়ে যাচ্ছ কেন? তারপর খুব জোরও শাউট করছি না, আমার ছেলে পাশের রুমে ঘুমাচ্ছে।
হুম হুম
ও ধাপা ধাপ বের হয়ে গেল, আমাকে ধাক্কাটা দিয়ে আমি বিছানায় জাস্ট পড়ে গেলাম। ও আসলে ধাক্কা দিচ্ছে আমাকে সরানোর জন্য সামনে থেকে, নট মারার উদ্দেশ্যে, আমি এখন সত্য বলবো।
হুম হুম
বিছানায় পড়ে গেলাম, ও চলে গেল বের হয়ে। এখন আমি যে দরজা লাগে রুমে কান্না করা ছাড়া, ওয়েট করা ছাড়া আমার তো কোনো অপশন নাই। সে ভোর ছয়টার সময় আমাকে ফোন দিল।
হুম
খুব স্বাভাবিক, রাতের বেলা তো অফিসগুলো খোলাই থাকে চ্যানেলের, এডিট কারণ করা চলতেই থাকে।
বুঝতে পেরেছি। হ্যাঁ, ওখানে গিয়ে এসে ওই অফিসে কাজ করেছে।
হুম এখন আমি ওকে ফোন দিয়ে ফোন ধরে না, সকাল ছয়টার সময় সে আমাকে ফোন দিল, ফোন দিয়ে বলতেছে আমি সরি ভুল হয়ে গেছে। আমি বলছি, কি ভুল হয়ে গেছে? আমি বাসায় আসি তারপরে তোমার সাথে কথা বলি, তুমি রাগ করো না, চিৎকার করো না। আমি আচ্ছা ঠিক আছে তুমি বাসায় আসো। তো বাসায় আসলো, আহ ও আমাকে, আমি বিছানায় বসা, ও আমাকে আমার সামনে বসে মাথা নিচু করে বলতেছে যে আমার ভুল হয়ে গেছে, আসলে আহ তুমি তুমিও বাসায় ছিল না, আমার না ভুল হয়ে গেছে, আমি আমার আর কখনো এরকম হবে না, অ্যাক্সিডেন্টলি আমার ভুল হয়ে গেছে, আমি তো আসলে কিছু করিনি, ওকে প্রস্তাবই দিয়েছি। ভাই আমি মেনে নিলাম যে আসলে ভুল হয়ে গেছে, ওকে অ্যাক্সিডেন্টলি পুরুষ মানুষ, আমি ধরেই নিয়েছি পুরুষ মানুষ, ফাইন।
He feel sorry, okay. হ্যাঁ,
আমি কিন্তু মাথায় এত মানে লজিক্যালি এটা চিন্তা করে বলি নাই যে আমি আজকে যদি কাজটা করতাম তুমি কি করতা, এগুলো কিছুই না। ও বললো ভুল হয়ে গেছে, এখন হচ্ছে ফাইন, ভুল হতেই পারে, বাট একটা জিনিস শিওর হলাম যে বাসায় রাতে বাইরে থাকা যাবে না। ফর আমার ভিতরে ভয়টা ঢুকে গেল। ওই যে আমি একদিন ফুপির বাসায় ছিলাম,
ওকে,
তো এরকম দশ পনেরো দিন গেল, এখন আম্মু আব্বুর কাছে আবার যাইতে হবে না।
আপনি কাজের মেয়ের ক্ষেত্রে কি করলেন? ওকে বের করে দিলেন বাড়িতে?
ও তো ট্রু বলেছে, মিথ্যা বলে আমাকে বের করতাম, ও তো থাকতে দেয়নি। ভাই আমাকে বলেছে ও না করে দিয়ে দরজা লাগাই দিছে, সো ও সৎ, ও বেটার, ও ভালো, আমি ওকে কেন বের করবো? আমার হাজবেন্ড প্রস্তাব দিচ্ছে, তাহলে আমার আমার হাজবেন্ডকে বের করে দেওয়া উচিত। ওকে না, ওটা মানুষ না, আমার কাছে যেটা লিগেল সেটা লিগেল। তো আম্মুর বাসায় আমি আসি, আসি আবার থাকছি। পরের দিন সকালে গেছি, যে পরে ও অফিসে যাওয়ার পরে আবার একই বিষয়, আপু আপনি প্লিজ আমাকে যাওয়ার সময় নিয়ে যান, নাহলে ভাইয়া আমার রুমে ঢোকার জন্য জোরাজুরি করে, হ্যাঁ ভাইয়ারা ধাক্কা আমাকে রুম থেকে বের করতে হয়েছে। তো সেকেন্ড জিনিস আবার হইলো, আমি কিন্তু তখন আমার ফ্যামিলিকে কিছু জানাই নাই।
এটা কি ওই মানে যে মেয়েটা কমপ্লেন করছিল, সুন্দর যে মেয়েটা, সেটার জন্যই হচ্ছিল? বাকি মেয়েটার ক্ষেত্রে
হ্যাঁ সেটা বাকিটা তো হচ্ছে মাত্র বড় হয়েছে, বাট এতটা সুন্দর না, একটু বড়।
ওকে,
তো সেকেন্ড বারও একই বিষয়, তখন ভাই আমার মাথাটা অবভিয়াসলি ক্র্যাক হওয়ার কথা, তার মানে that means তুমি এটা ভুল করো নাই, ফার্স্টের বার যেটা ছিল।
তোমার ইন্টেনশন ছিল এটা।
হ্যাঁ, দেন আমি যখন তাকে ধরলাম, ধরার পরে অ্যাজ ইউজুয়াল আমি তোমাকে অ্যান্সার দিতে বাধ্য না। প্রথমবারের আচরণ সেকেন্ড বারের আচরণ কিন্তু এক না।
হুম
সে আমাকে সে দিচ্ছে আমি তোমাকে অ্যান্সার দিতে বাধ্য না। দেন আমি তাকে বলছি তুমি কেন বাধ্য না, তুমি কাজটা করেছো কিনা আমাকে বলো। আহ এরপর ওর সে হয় যে করলে করছি তুই কি করতে পারবি করগা, এই লাইফে ফার্স্ট আমাকে তুইতে চলে আসলো, করলে করছি তুই কি করতে পারবি করগা, দরকার হলে আমি আরো করবো, ওরা তো কিছু করতে পারিনি, দরকার হলে এবার কইরেই দেখাবো। ও কিন্তু প্রস্তাব দিচ্ছে ভদ্রভাবে, তখন আমি এটাকে ওই পর্যায়ে যায়নি। তো আমি ভাই আমি কোনোদিন আমার লাইফে তুই তো করে শুনিনি হাজবেন্ড ওয়াইফদের মধ্যে। আমি যে ফ্যামিলি থেকে আসছি, আমার চোখ দিয়ে পানি পড়তেছে, আমি কাঁদতেছি।
হুম হুম
আহ তো তারপর থেকে তার বিহেভিয়ার আমার সাথে একটু ডিফারেন্ট হওয়া শুরু করলো। তো এরপরের বার থেকে যখনই বাবার বাড়িতে যেতাম, সহজে যেতাম না, গেলেও দিনে দিনে ব্যাক করতাম। তো যখনই বাবার বাড়িতে যাওয়া শুরু করলাম, বড়টাকে সাথে করে নিয়ে গেলাম। কারণ আমি ভাবছি ছোট তো, ওটা তো ছোট, ওটা তো কিছু বলবে না, তাহলে হয়তো এটা সুন্দরী বলে শুধু এটা ক্ষেত্রে এরকম হচ্ছে। কারণ আমি তো কাউকে শেয়ার করিনি যে কারোর কাছ থেকে আসলে বুদ্ধি নিব, কাকে শেয়ার করবো, এটা মান ইজ্জত মান সম্মান।
যার সঙ্গে শেয়ার করবেন সেখানে সম্মানের প্রশ্ন।
আর আহ আরেকটা জিনিস আমার হচ্ছিল, আয়না দাঁড়িয়ে, এটা যে কত বড় একটা অপমান ভাইয়া, যে আমি আমি কাজের মেয়েদেরকে ছোট করে বলছি, তারাও একটা মানুষ, কিন্তু আমি ঘরের একটা ওয়াইফ, আমি কি কাজের মেয়ে থেকে দেখতে এত খারাপ? আর আমার কি নেই যে একটা কাজের মেয়ের কাছে আসলে যাওয়া লাগে?
আয়না দাঁড়িয়ে কি করতেন?
তাকিয়ে দেখতাম নিজেকে, কি নাই, ভিতরে ভিতরে আসলে নিজেকে অনেক ছোট করে ফেলে বিষয়গুলো। আর যদি আপনি কারোর কাছে শেয়ার করতে না পান তাহলে আরো ছোট হয়ে যান।
ভেরি ডিফিকাল্ট স্টোরি প্রিয় শ্রোতা, খুবই কঠিন একটা গল্প। আমি এই ধরনের গল্প পাইনি কখনো, আমি এত গল্প শুনেছি, it's really difficult.
R পরে Status আপনি কাউকে জানাতে পারছেন না, আপনাকে হ্যাপিলি লাইফ লিড করছেন বলে সবার সামনে হাসি দিতে হচ্ছে।
Hmm hmm
হ্যাঁ আমি অনেক সুখে আছি, আমার তো সুখে কেউ নাই, এটা বলাটা না তখন পাপ। আপনি যখন সুখে আছেন তখন সুখ বলা যায় ভাইয়া, বাট আপনি যখন সুখে নেই তখন এটা বলাটা অনেক বড় পাপ মনে হয়, অনেকটা কষ্ট মনে হয়। তো আবার হাসি দিয়ে যখন বলতে হয় যে I am happy, আমার হাজবেন্ডের মতো হাজবেন্ড হয় না, আমি খুব সুখী।
ট্রু.
তো তো আমি ভাবছি তাহলে এটাই হয়তো বা সুন্দরী, তাই হয়তো এটার জন্যই প্রবলেম, ঠিক আছে। পরে দেখলাম যে না, ছোটটার ক্ষেত্রেও একই প্রবলেম শুরু হলো।
তো ওই একটা পর্যায়ে প্রতিদিনই হয়, প্রতিদিন তো তার সাথে আমি সে দিই ঝগড়া ঝগড়া হচ্ছে তার সাথে আমার। একটা পর্যায়ে সে আমাকে মূর্খ বলে গালি দেয়, তুই মূর্খ বলেই তুই কাজের মেয়েদেরকে সামনে দাঁড়িয়ে আহ এটাকে প্রমাণের চিন্তা করতেছিস, তো তোটা মেনে নেওয়া উচিত।
ও
এই মূর্খ ওয়ার্ডটা আমার খুব মাইন্ডে লাগে। আমি খুব জেদি মেয়ে ছিলাম, আগেই বলেছি। তো আমি আমার বাবার বাসায় আসি, এই ঘটনা কিন্তু এগুলো চলতেছে, কারণ এগুলো প্রতিদিন বলার কিছু নাই।
হুম
তো বাসায় এসে আমার বাবাকে বলে আমি পড়াশোনা শুরু করবো। অলরেডি তখন বিয়ের দুই বছর। আব্বু আমাকে বলছে যে হ্যাঁ, আব্বু পড়াশোনা করতে দিবে না, কারণ পড়াশোনা করতে দিলে আমি আবার অসুস্থ হয়ে যেতে পারি প্রেশারে।
হুম হুম
আমি বলছি যে আমি পড়াশোনা করবো, তখন আমি পরীক্ষা দিব না, আরে সরি ক্লাস করবো না, আমি পরীক্ষা দিব। আব্বু তো ছেলে হয়ে গেছে, তুই সুখে আছিস, তুই সংসার করতেছিস, তোর পড়াশোনা দিয়ে কি দরকার? আমার কথা হচ্ছে আমি পড়াশোনা করবো। আমাকে মূর্খ বললো কেন? সে একটা সার্টিফিকেট হলো আমার লাগবে, এসএসসি সার্টিফিকেট হলো আমার লাগবে। Thanks to him, সে আমাকে ওদিন মূর্খ বলে গালি দিয়েছিল। Thanks to him, আসলে thanks তাকে। তো আব্বুকে অনেক জোরাজুরি করে আমি আমাদের এলাকার মিরপুর এলাকায় একটা স্কুলে ভর্তি হলাম, যেখানে ক্লাস করা লাগে না, জাস্ট পরীক্ষা দেওয়া লাগে, প্রভাবশালীদের, সো প্রবলেম হয় না।
হুম
বাসায় দুটো টিচার রাখা হলো। তো আমার হাজবেন্ড এসে তুমি আমার কাছে পারমিশন নিয়েছো, তো খরচ দিবে, সবকিছু করবে আমার বাবা, তো পারমিশনের তো কোনো দরকারই নেই। বাট ওরকম লেভেলের পর্যন্ত আমি তার সাথে আমি যাই নাই। আমি তাকে বলেছি না দেখো আমি আসলে পড়াশোনা করতে চাচ্ছি।
ওকে
সে যে আসলে আমাকে মূর্খ বলাতে আমি পড়াশোনা করতে চাচ্ছি আমি তাকে বলিনি। আমার যে ছিল আমি এসএসসি কমপ্লিট করবো, সার্টিফিকেট নিবো, তারপর ওকে গিয়ে বলবো তুই আমাকে অমুক টাইম একদিন মূর্খ বলছিলি কাজের মেয়েদের সামনে।
হুম হুম
তো আমি পাশাপাশি এখন একটু একটু করে পড়ার বাসায় টিচার টিচার রাখা হলো, ইংলিশের একটা, ইংলিশ অঙ্ক একটা, আর অ্যাকাউন্টিং এর একটা।
খুব স্বাভাবিক হলে একটা মেয়ে এরকম হয়, আমি জানি না, বাট আপনাকে এই প্রশ্নটা করা উচিত হবে কিনা। আপনি যখন আপনার হাজবেন্ড এরকম কাজ করছে, বিশেষ করে মেয়েটার সঙ্গে, আপনি কি ওকে জেলাস ফিল করতেন, যেহেতু আপনি আয়নার সামনে দাঁড়াতেন?
না, আমি কখনো তখনও পর্যন্ত এই বিষয়গুলো না, আমি তো নাচ করতাম ভাইয়া, ছেলেদের সাথে তো আমাকে নাচ করতে হইতো, নাচের মেয়ে যেহেতু আমি নাচ করতাম, সো আমার মন মানসিকতা এমনিতেই বড় ছিল, স্কাউট করে আসতাম।
বুঝিনি না আপনি সেবার। রাইট,
তো ছেলেদের সাথে তো আমাদের নাচ করা লাগছে না হাত ধরে, তারা আমাদের কমর ধরতেছে না, তার মানে কি এটা নাকি? আমি অনেক আমি একবারই বলেছি আমি যে পরিবেশ থেকে জন্ম নিয়েছি একটু ডিফারেন্ট ছিলাম বলেই তো আসলে এত প্রবলেম। তো আমি পড়াশোনা শুরু করি, ও ওটাতে কোনো বাধা দেয় না, কারণ পরীক্ষা তো দিতে পারে। ও শিওর ছিল আমি তো পাশ করবো না, কারণ যেভাবে পড়াশোনা করতেছি এটা পাশ করা সম্ভব না।
ওকে,
ফাইন। আর আমাকে বলেছিল ইয়ের কথা, ওই যে ইয়ে স্কুলগুলো আছে না, ভোকেশনাল যে স্কুলগুলো হয়, মেবি সপ্তাহে শুক্রবার ক্লাস হয়।
হুম
তো আমার ভাই তখন বলেছিল তো জামাইকে বলিস ওই স্কুলে পড়ার থেকে ফেল করা মানে না পড়াশোনা করে ঘরে বসে থাকা ভালো। ইয়েস, আমার ভাই আর মায়ের ওই সাপোর্টটা তখন অনেক গ্রেট ছিল। তারা চাচ্ছিল আমি পড়াশোনা করে, আব্বু চাচ্ছিল না, অসুস্থ হয়ে যায় যদি।
ওকে,
আর আম্মু যেহেতু ওই সময়কারই সে বিয়ে কমপ্লিট করা মহিলা ছিল, সে তো চাইবে ডিগ্রি কমপ্লিট করা, তো সে তো চাইবে যে আমার তার ছেলে মেয়ে পড়াশোনা করুক।
হুম রাইট,
তো আচ্ছা ঠিক আছে, আমি ভর্তি হলাম নর্মাল স্কুলে, হাই স্কুলগুলোতেই, কিন্তু আমি পরীক্ষা দিব না। বাসায় টিচার রাখা হলো দুটা টিচার আসে পড়ানো হচ্ছে। আহ তো তার এই প্রবলেমগুলো চলছে। তো একটা মধ্যে একটা কাজের মেয়ের বিয়ে হয়ে যায়, আর একটা কাজের লোক চেঞ্জ হয়, কিন্তু ওই পুরানটা থাকে। আমি একদিন পুরানটারে পা ও চলেই যাবে, ওই মেয়ে থাকবে না, যে কোনো সময় ভাই আমার গায়ে হাত দিতে পারে, এরকম রিস্কে।
হুম হুম
তো আমি একদিন একটা দরজা লাগাই কাজের মেয়েটার পা ধরি, পা জড়িয়ে ধরে বলি তোর আমার বোন লাগিস প্লিজ, তোর পা ধরি, কারণ ও চলে যাওয়া মানে হচ্ছে আমার ফুপির কাছে কথাটা চলে যাওয়া।
তখন একদম পুরো ফ্যামিলিতে চলে যাবে, আউটবার্স্ট হবে এটা।
হ্যাঁ, তখন আমার বাবা মাকে জানা না এগুলা। তো তোর পা ধরি, তুই আমার জাস্ট এসএসসি কমপ্লিট পর্যন্ত থাক, তাও তুই যাইস না, কারণ আমার ছেলেটাকেও তো ও পালতেছে, আমি দুজন মিলে পালতেছি, দুজন মিলে, তো তুই যাইস না।
হুম
তো এটা আপনি বুঝবেন না, একটা হাজব্যান্ডের অপরাধে একটা বউকে যখন আরেকজনের পা ধরতে হয়, প্লিজ কাউকে বলিস না।
এবং তো কাজের মেয়ে।
এবং আমার মধ্যে এটাও ভয় হচ্ছিল, আপনারা প্রশ্ন করতে পারেন যে কাজের মেয়েটাকে চেঞ্জ করলাম না কেন, এরপরে কাজের মেয়েটা যদি তাকে না দিয়ে দেয় তখন আমি কি করবো, ওটা যদি খারাপ হয়, এটা তো ভালো ছিল বলেই আমাকে বিচার দিচ্ছে, সে আটকে রাখছে।
ও logic, logic, definitely logic.
আমাকে তো কাজের মেয়ে লাগবেই ভাই, এত বড় অ্যাপার্টমেন্ট আমি সামাল দিতে পারবো না, যে স্ট্যাটাস আছে সেটা। কিন্তু ওই মেয়ে যদি ওকে দিয়ে দেয়, ওই মেয়ে যদি আমাকে সে বিচার না দেয়, এরকম অনেক কাজের লোক আছে, তাদের ক্যারেক্টারিস্টিকের প্রবলেম আছে। আমি সবাই কাজের লোক মানেই যে খারাপ হবে তা কিন্তু না। আমি হ্যাটস অফ দিই ওই মেয়েটাকে, যে মেয়েটাকে আসলেই আমার বোনের মতো করে আমার পাশে ছিল।
Hmm
তো আমি ওর পা ধরি। ওই সময়টা আসলে একটা মেয়ে যে কত ছোট হয় আমি আপনাকে বোঝাবো, একটা স্ত্রী, একটা ওয়াইফ জানে তার হাজব্যান্ডের মান ইজ্জত রাখতে গিয়ে তাকে কত কিছু করতে হয়। একটা হাজব্যান্ড, আপনারা যারা বাইরে থাকেন তারা মনে করেন কি আপনার ঘরের বউরা কি আর করতেছে, ঘরে বসে আছে, খাওয়া দাওয়া করতেছে, রান্নাবান্না করতেছে, টিভি সিরিয়াল দেখতেছে, ওদের তো আর কোনো কাজ নেই। আর প্রতিনিয়ত আপনাদের মান সম্মান আসলে আমরা বহন করে চলি।
I agreed, I agreed on that point, I agreed.
তো হ্যাঁ, আমার কথা হচ্ছে যে ওকে বিদায় করা মানে এটা। তো এভাবে চলতেই থাকে। তখনই যখন এরকম বারবার করে তখন আমি আসলে বুঝতে পারি ওর ক্যারেক্টারিস্টিকই প্রবলেম, not ও ভুল করছে। সো that means ওর যে প্রেজেন্টাররা আছে, আসলে বলে না আপনারা আমাদের কি খারাপ করেন, বউরা খারাপ হয় না, হাজব্যান্ডে বউদেরকে খারাপ করেন, সন্দেহ করতে বাধ্য করেন। তাইলে কি কিছু আছে? কিন্তু আমি কখনো ওকে জিজ্ঞেস করতাম না, ঝামেলা করতাম না। তো আমি এরকম শুটিংগুলোতে প্রায় যাওয়া শুরু, আগ্রহ দেখানো শুরু করলাম।
মানে সন্দেহটা তৈরি হলো আপনার, এবং আপনি মানে আজকে তো মিডিয়ার একদম বারোটা বাজিয়ে দেবেন আপনি আমার যেটা মনে হচ্ছে।
হ্যাঁ, কিন্তু ওকে বুঝতে দিতাম না।
Okay, but story, we respect the ground, Jibon golpo। এখানে প্রত্যেকটা মানুষ, আমি খুব দ্ব্যর্থহীন কণ্ঠে বলি, একজন ভিক্ষুক থেকে শুরু করে সমাজের একেবারে উচ্চতলার মানুষ, সবার জন্য এখানে জায়গা আছে। প্রত্যেকের গল্পই গল্প, সেটা সমাজে যে জায়গাটাকে আঙ্গুল করুক না কেন, but essence of the story আমরা নেবার চেষ্টা করবো। এখানে মিডিয়া কিংবা প্রডিউসার কিংবা সে অনেক সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, এই বিষয়গুলোকে আমরা দেখার না চেষ্টা করি, বরং আমরা গল্পের জায়গাটাকে বোঝার চেষ্টা করি যে আসলে কী কারণে সংসারটা কি অবস্থায় চলে গেল। হ্যাঁ, এই জায়গাটাকে দেখার চেষ্টা করি। যে কোনো মানুষের জীবনেই হতে পারে, হয়তো মিডিয়াতে কাজ করছেন বলেই হয়তো বিষয়টা বেশি ফ্ল্যাশ হয়, যে কোনো মানুষই তার লেভেল থেকে খারাপ হতে পারেন, সুতরাং আমরা বিষয়টাকে এভাবে না দেখি। ওকে,
তো এখন আমার ইয়েটা বাড়তে থাকে, সেই তুলনায় কিন্তু আমার মানসিক প্রবলেমগুলো বাড়তে থাকে।
সন্দেহ হতে থাকে ওই কনভার্সন ডিসঅর্ডারটা।
কিন্তু আমি তাকে তো আর এগুলো বলছি না যে আমি তোমাকে সন্দেহ করছি প্রেজেন্টারদেরকে দিয়ে। আমি অনেক মানে বুদ্ধির সাথে এগুলো হ্যান্ডেল করতাম।
হুম,
তো আমি তো চলো তোমার শুটিংয়ে যাই, হ্যাঁ আমিও শুটিংয়ে যেতাম।
কিসের শুটিং করতো?
প্রোগ্রামগুলোতে বিভিন্ন প্রোগ্রাম হয় না ঈদ উপলক্ষে, বিভিন্ন যে সাপ্তাহিক প্রোগ্রামগুলো আপনারা টিভিতে দেখেন, হ্যাঁ আমি নামগুলো না বলি, তো হচ্ছে এই টাইপের প্রোগ্রামগুলো তো সে শুটিং করতে, শুটিং হয় না বিভিন্ন হাউসে হয়, যে চ্যানেলগুলোর হাউস থাকে না।
ও ওকে, আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে। হুম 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 হুম
তো তখন ভাইয়া একটা বাসা কাজের মেয়ে ছাড়া না, সে এত সুন্দর সুন্দর প্রেজেন্টার থেকে ছেড়ে দেয়,
এটা আপনার খুব স্বাভাবিক, আপনি সন্দেহটা করলেন। হ্যাঁ হ্যাঁ,
করতেই পারি আমি, ওকে ফাইন। হ্যাঁ, তো আমি শুটিংগুলোতে যাওয়া শুরু করি। এই ওর ফোন ভিতরে ভিতরে লুকায় লুকায় সার্চ করা শুরু করি। অলরেডি বিয়ের কিন্তু তিন বছর পার হয়ে যা গিয়েছে। তো একটা সময়ে আমার এসএসসি চলে আসে, আমি অনেক প্রেশারে থাকি, আর অলরেডি কিন্তু আমার ঘুমের ওষুধের ডোজ বাড়তেই থাকে। ডাক্তারদের কাছে অলরেডি রেগুলার যাই, মানসিক টেনশন, মানসিক টেনশন। হ্যাঁ, মোহিত কামাল স্যার ওষুধ বাড়াতে থাকে ডোজ। উনি আমার হাজব্যান্ডকেও নিয়ে আসতে বলেন, বাট আমার হাজব্যান্ড সো কল তার, সে জেনে যাবে আমি তার ওয়াইফ, এই কারণে সে যায় না। মোহিত কামাল আগে থেকেই তাকে শুনে বলে, হ্যাঁ সে যায় না। তো মোহিত কামাল স্যার খুব মজা করে একটা আছে যেটা আমি আসলে প্রত্যেকটা মানসিক রোগীর জন্য দিতে চাই, যে আসলে যে সমস্ত ওয়াইফদের হাজব্যান্ডরা এরকম বাইরে মেয়েদের সাথে বিভিন্ন কাজে লিপ্ত হয় বলে আমরা জানি, বুঝি, তো তাদের জন্য আসলে একটা সে। তো মোহিত কামাল স্যার আমি যেন টেনশন না করি আমাকে একটা সে দেয় যে দেখো তুমি যেরকম টয়লেটে গিয়ে শেষ করে আসো, তেমনি পুরুষ মানুষের কাছে রাস্তায় দেয় বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে সেক্স করাটা এরকম একটা বিষয়। তো তোমার মধ্যে যেরকম কোনো ফিলিংস নেই শেষ করার, পুরুষ মানুষের ওই টাইপের পুরুষদের সেক্স করার কোনো ফিলিংস নেই, তো তুমি ভাইবো না সে ফিলিংসের সহিত শুধু তোমার সাথেই করে, তুমি তার ওয়াইফ।
এটা আপনাকে মানে
সান্ত্বনা দেওয়ার জন্য বলে, I know that. তো ঘুমের ওষুধ বাড়তে থাকে। তো আমার এসএসসির সামনে তা আমার বাবা আমাকে একটা কথা বলতে থাকে, মা তুই তুই ফেল কর, তাও তুই পরীক্ষার জন্য প্রেশার নিস না, তুই ফেল কর। আর আমার মানে ভাই বলতে থাকে, দেখ মানিজ্যত আমাদের ফ্যামিলি থেকে ফেল করে না, তুই ওয়ান পয়েন্ট নাইন জিরো পাই কাটায় কাটায় পাস করিস। কিন্তু আমার তো প্রেশার নিয়ে লেখাপড়া করা নিষেধ ছিল।
হুম
তো ভাইয়া আল্লাহর রহমতে পরীক্ষা দিই four point one nine, কোনো ক্লাস করা ছাড়া, এইসব সংসারের মানসিক টেনশন সব কিছু নিয়ে পড়াশোনা, বাচ্চাও তো বড় হচ্ছে, বাচ্চাকে পালছি।
okay, not bad, not bad, right, hmm
আমি এখানে বেবির কথাটা একটু পরেই বলবো, বাচ্চা পালছি আমি।
hmm
তো তো যখন রেজাল্টটা আসে, ওই আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে এটা কি আসলেই তোমার রোল নাম্বার? ও শকড থাকে। তখন আমি বলি যে হ্যাঁ আমার নাম, এই রোল নাম্বার, তুমি তো অনেক ভালো করছো, কারণ ওরা ধরে নিয়েছিল আমি ফেল করবো। তো এভাবে এসএসসি কমপ্লিট করি আমি, ইন্টার ইন্টারে ভর্তি হই একটা কলেজে। আমার ছেলেকেও স্কুলে ভর্তি করা একটা ইংলিশ মিডিয়ামে ধানমন্ডির, আমি নামটা না উল্লেখ করতে চাচ্ছি।
hmm
তো এরকম ও আমার ছেলের কখনো কোনো ডাক্তারের কাছে বলেন টিকা টিকা দেওয়া বলেন কোনো কিছুতে কিন্তু ও যায় না। আমি কাজের মেয়েদেরকে নিয়ে বা আমার মাকে নিয়ে যাচ্ছি।
হুম
ওকে জাস্ট শুধু ফার্স্ট মানে স্কুলে ভাইবা হওয়ার দিন যাওয়া লাগে প্যারেন্টসদেরকে ইংলিশ মিডিয়ামে। তো বেসিক্যালি আসলে বাচ্চাদের হয় না, এই ভাইবাটা আমাদের বাপ মাদেরই হয়। হ্যাঁ, তো আমি যাই, ও যায়, ওই একদিনই শেষ। তো সে তো সকালে যায়, রাতে তার আসার কোনো ঠিক ঠিকানা নাই। তো হঠাৎ তার যে প্রেজেন্টারটা থাকে একটা মেয়ে, এরকম রাত বিরাত তাকে ফোন দিতে থাকে। আচ্ছা প্রেজেন্টারটা তো একটা দুটো দুটোর সময় কী কাজ? এবং আমি হঠাৎ করে খেয়াল করি যে এই একটা নাম্বার আমাকে বলতেছে সে প্রেজেন্টার রাইট, বাট আসলে নাম্বারটা সেভ করা না, কারণ ওর প্রত্যেকটা নাম্বার সেভ করা থাকে প্রেজেন্টারদের, তো নাম্বারটা সেভ করা না। তো দেন আমি নাম্বারটা বের করি, এবং আমি যে নাচ করতাম মেয়েটা হচ্ছে ওই একটা ভাইয়ার সাথে আগে নাচ করতো অনেক আগে, আমি মেয়েটাকে চিনতাম যে নামটা সে বলছে এখন বর্তমান প্রেজেন্টার তার, কিন্তু নাচ করতো। তো আমি বুদ্ধি করে ওই ভাইয়াটাকে ফোন দিই যে ভাইয়া তুমি না বলেছিলে আমার হাজব্যান্ডের সাথে সে কাজ করছে, নাচ করতো, তো ওর ফোন নাম্বারটা আমাকে একটু কালেক্ট করে দিতে পারবা, আমি আসলে নাম্বারটা মিলাবো। পরে দেখলাম যে রাইট, ভাইয়া নাম্বারটা দেওয়ার পরে দেখলাম এই মেয়ে ওই মেয়ে, কিন্তু ও প্রেজেন্টার বলতেছে অন্য একটা মেয়ের নাম, এই মেয়ের নাম বলছে না। ও তো দুই তিনটা প্রোগ্রাম হতো সাপ্তাহিক, হ্যাঁ, তো এই মেয়ে ওই মেয়ে না, নতুন মেয়েটা না।
হুম
তো রাতে দুইটা তিনটা বাজে কিসের প্রেজেন্টার? দেন আমি তার সাথে রাগারাগি করি একদিন যে রাত বারোটার পরে তুমি যখন বাসায় যখনই বাসায় ঢুকো, রাত দুইটা তিনটা বাজে তুমি যখন অফিসে থাকতেছো তখন ফোন ধরো, কিন্তু বাসায় ঢুকার পর পর সেটা রাত বারোটা হয়ে যায়, তুমি আর ফোন পিক করতে পারবে না।
হুম
ওকে ফাইন।
হঠাৎ করে একদিন ঘুম ভেঙে দেখি সে পাশে নেই, পাশে নেই।
পাশে নেই আপনার।
তো আমি উঠে গিয়ে দেখি যে সে আমার গেস্ট বেডরুমের বারান্দাতে গিয়ে একটা কারোর সাথে ফোনে কথা বলছে। তো আমি চুপ করে পিছনে গিয়ে দাঁড়াই। তো সে কথা বলছে, আমি কথাগুলো না বলি কি বলছে, তারা রোমান্টিক কথাবার্তা বলছে। আমি পিছনে দাঁড়িয়ে চুপ করে দাঁড়িয়ে আছি যেন সে ফিরলে আমাকে দেখে। নট আমি লুকিয়ে শুনছি, কিন্তু আমিও মুখোমুখি দাঁড়ানো, কিন্তু ও তো গ্রিল ধরে আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে আকাশ বাতাস নিয়ে কথা বলছে, তার তো আর পিছনে দেখার দরকার নেই, তাই না? তো আমি দাঁড়িয়ে আছি। তো সে যে কথাটা বলাটা বন্ধ করে পিছনে ফিরেছে, ফিরে আমাকে সে দেখার পর আমাকে বলছে তুমি এখানে? তখন আমি হাসতে হাসতে ততদিন আসলে আমার আর কিছু নাই তার প্রতি প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা সবচেয়ে বড় একটা ওয়াইফের হাজবেন্ডের প্রতি, সেটা হচ্ছে আপনারা বলেন কি আমি জানি না, ট্রাস্ট, সেকেন্ড হচ্ছে শ্রদ্ধাবোধটা থাকতে হয়, তাহলে সেখানে ভালোবাসা থাকে না।
হুম,
তো আমি যদি সে দশ বছরের বড় হোক আর আমার সেম এজই হোক আমার হাজব্যান্ড, আমি তাকে শ্রদ্ধাই না করি, তো তার ততদিনে আমার তার ভিতরে তার জন্য আমার সম্মান, প্রেম, ভালোবাসা আর কিছু নেই। তখন আমি আমার ফ্যামিলিকে কিছু জানাইনি। তো আমি যখন সে পাল্টা ঘুরে পাল্টা ঘোরার পর আমাকে দেখে, আমি তো হাসি দিয়ে তাকে বলি শেষ, চলো ঘুমাতে যাই, বলে আমি সোজা ঘুমাতে চলে যাই। গিয়ে আমি বালিশ চাপা দিয়ে ভাই কীভাবে কান্না করেছি আমি জানি। আজকে কথাগুলো বলতে গিয়ে আমার খারাপ লাগছে না, আমি হাসছি, কারণ আমি জানি আমি যেহেতু একটা মানসিক রোগী, অসুস্থ ছিলাম, কোনো ফ্রেন্ড ছিল না, আমি বিষয়গুলো একা একা কীভাবে ভিতরে ডিল করেছি ও জানতো।
এটা তো ও জানতো।
ওর কথা হচ্ছে স্বাভাবিক না, আমি যেহেতু একবার মেনে নিয়েছি, সো মেনে নিয়েছি,
ভেরি ব্যাড। না, ওর তো নিজের থেকেও একটা ভয় থাকা উচিত ছিল। আমি মানে প্রত্যেকটা মানুষ কিন্তু তার নিজের জায়গা থেকে জাজ করে। তো আমি যেটা জাজ করছি না সেটা ঠিক আছে, আপনার জায়গা থেকে আপনি ভেবেই বলবেন ঠিক আছে, কিন্তু ওর জায়গা থেকে একটা ভয় পাওয়াটা স্বাভাবিক ছিল।
এত বছরও বলি না, এখন কি বলবো?
ভয় পাওয়াটা স্বাভাবিক জায়গাটা নাম্বার ওয়ান, যে ও আপনাকে বিয়ে করেছে এবং সেটা হচ্ছে আপনার ফ্যামিলি যে স্ট্যাটাসটা, এটা ওর স্ট্যাটাসের চাইতেও ভয়ঙ্কর রকমের পাওয়ারফুল একটা স্ট্যাটাস।
অবভিয়াসলি
নাম্বার টু, সেটা হচ্ছে যে ও তো আপনাকে সব কিছু জেনে জেনে বিয়ে করেছে। কনভার্সন ডিসঅর্ডার is a মারাত্মক রকমের ডিসঅর্ডার।
ইয়া
তো সুতরাং এই অবস্থা থেকে আপনাকে যদি মানসিক চাপের মধ্যে রাখে, ও তো নিজেও একটা বিপদে পড়বে।
ওর তো কিছু যায় আসে না ভাইয়া, কারণ আলটিমেটলি আমার ফ্যামিলি, আমাদের ফ্যামিলিতে ডিভোর্স ওয়ার্ডটা নাই, সো সেকেন্ড বিয়ার হচ্ছে না। আর আমার বাবা আমাকে সুখী করার জন্য যা আমার সুখ হচ্ছে ও, এটা ওর ধারণা, সো আমাকে হ্যাপি করার জন্য হ্যাঁ এটা জানতো, ইয়া হ্যাঁ, কারণ আমি তো কাঁদছিলাম, আমি ওর পা ধরতাম, পা ধরে কান্না করতাম যে প্লিজ ব্যাক করো আমার লাইফ।
এগুলো সে ও জানতো এবং এগুলো সে সুযোগ হিসেবে নিচ্ছিল। ওকে, ও so this is another point. প্রিয় শ্রোতা, এতক্ষণ পরে আমার কথা বলার জায়গা তৈরি হয়েছে। ইনফ্যাক্ট আমি এতক্ষণ ধরে শুনছিলাম, একটা মানুষ যদি ভুল করে এবং সেই ভুল করা অবস্থায় আপনি বুঝতে পারছেন যে মানুষটাকে আপনি অনেক লাভ করেন এবং আপনি যদি তার উইকনেসটা শো করেন, আপনার উইকনেসটা লাভের উইকনেসটা, তাহলে আপনি গেছেন। মূল কথা হচ্ছে যে সে আরও বেশি খারাপ করতে থাকবে এবং আপনার কিছু বলার থাকবে না।
ভাই সে তো ওই একটা পার্সনই ছিল না যে কিনা আমাকে ফার্স্ট বুঝতে পারতো বলে আমার ধারণা ছিল, ও তো ওই পার্সনটাই ছিল।
রাইট রাইট রাইট। সো আপনি যেটা করছিলেন যে যে কোনোভাবেই হোক না কেন তাকে বাই হার্টের চেষ্টা করছিলেন।
ফেরানোর চেষ্টা করছিলাম, ফাইন।
ওকে, ও তো একটা মানুষের প্রতি, একটা মেয়ের প্রতি এরকম ছিল না কথা।
না না, এটা তো আমি বললামই তো আমি শুরুতে যে আমি বুঝিয়ে গিয়েছিলাম ততদিনে যে ওর ক্যারেক্টারিস্টিক প্রবলেম।
ফাইন, আপনি মুহূর্ত আপনি যে রেসপেক্টেড যে সাইকিয়াট্রিস্টের কথা বলেছেন, ওনাকে ওনার সাথে কি বিষয়গুলো ডিসকাস করতে?
হ্যাঁ হ্যাঁ, উনি বলেছিল ওকে সহকারে নিয়ে আসতে, বাট ও তো যাবে না।
Okay, it's a one kind of mental disorder also, cause আমরা যতদূর জানি যে এটা সাইকিয়াট্রিকের ভাষায় যে কোনো একটা মানুষ যদি, হ্যাঁ, এবং রাইট রাইট,
ইয়া এটাও একটা মানসিক সমস্যা, বলেছিল যে কাউন্সিলিং এর দরকার আছে, ওর দরকার আছে বলেছিল, বাট সে তো যাবে না। হয় হ্যাঁ, ও একজন এত বড় স্বনামধন্য প্রফেসর ভাই, ও কি যেতে পারে বলেন?
ওকে, ফাইন। আমাদের দেশে এই একটা বড় সমস্যা, মানসিক সমস্যা আছে নিজের, এটা মনেই করি না আমরা।
মানে অনেক
হ্যাঁ, এবং এটার যে একটা ট্রিটমেন্ট হতে পারে এটাও আমরা মনে, অফকোর্স, রাইট,
এটা একটা রোগ, জ্বরের মতো, অসুখের মতো, একটা ফোড়ার মতো, এটা আমরা বুঝি না।
বুঝি না,
আমরা ভাবি যেটা অনেক বড় পাপ, সে ওর মানসিক রোগ, মানে পাগল, ও তো সব গেছে, ও সব চলে গেল, এই টাইপের কিছু।
রাইট।
তো এরকম কথা বলছে, আমি দেন চলে আসছি এই কথাটা বলে। তো তখন আমি আমার ফ্যামিলিকে জানাই। পরের দিন সকালে আমি রাগ করে বাবার বাড়িতে চলে আসা, এই আমি আমার ফ্যামিলিকে জানাই।
বাবা মানে বাচ্চার বয়স কত তখন?
বাচ্চার বয়স তখন অলরেডি সাড়ে তিন বছরের উপরে।
সাড়ে তিন বছর।
আমি ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছি প্লেতে, ধানমন্ডিরই একটা ভালো বড় পরিচিত একটা ইংলিশ মিডিয়ামে।
ওকে,
তো বাচ্চাকে নিয়ে আমি রাগ করে বাবার বাড়িতে চলে আসে। দেনই প্রথম বলি যে গত তিন বছরে, চার সাড়ে তিন বছরে আমার লাইফে কী কী হয়েছে বাবা মাকে।
কাকে বলেন?